চূড়ান্ত পর্বের শট, গোল শট করতে আসছে শান্তনু। সুন্দর গোল শান্তনু। গোল করতে আসছে বিনোদ টুডু। এই এদিকে ঢুকবেন একদম। গোল করছে রুদ্রনগর শক্তি সংঘের বিনোদ টুডু। বিনোদ টুডু। ও সুন্দর গোল। সামনে টেন্টের সামনে হ্যালোজেনটা জ্বালানোর ব্যবস্থা করো। আচ্ছা, মোবাইলে ফ্ল্যাশ গুলো অসুবিধা হচ্ছে গোলকিপারের, ফ্ল্যাশ গুলো অফ করো, ফ্ল্যাশ গুলো। সালমান, ঠান্ডাপাড়া নজরুল সংঘের সালমান গোল করছে। ও সুন্দর গোল সালমানের আমরা দেখলাম। একটু তাড়াতাড়ি আসবে, চলে ভাই চলে। আমরা দেখছি শাহানাজ আসছে, যে শাহানাজের দুর্দান্ত গোল আমরা এর আগেও দেখেছি। রুদ্রনগর শক্তি সংঘের শাহানাজ, বারো নম্বর সরি আঠেরো নম্বর জার্সিধারী প্লেয়ার শাহানাজ। শাহানাজ পরবর্তী শট। ও দুর্দান্ত গোল আমরা শাহানাজে দেখলাম। গোল করতে আসছে প্রকাশ। গোল করছে প্রকাশ, ঠান্ডাপাড়া নজরুল সংঘের প্রকাশ। ও what a গোল, দুর্দান্ত গোল। আপনাদের জানিয়ে রাখি, এই সরাসরি আপনারা anchor suman ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন আজকের এই চূড়ান্ত পর্বের ট্রাইব্রেকার শট।
নাম জানেন?
পরবর্তী শট, সুন্দর গোল, অসাধারণ গোল। দুই টিমের ক্যাপ্টেন,
মুখ তুলো না, মুখ তুলো না, কেস কি হবে?
দুই টিমের ক্যাপ্টেন আসবে। টসের মাধ্যমেই আজকের ফাইনাল। আপনাদের জানাই, আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন স্পোর্টস লাভার আর জে ফুটবল ইউটিউব চ্যানেলের বাপিদা এবং মুর্শিদাবাদ স্পোর্টস, তিনটে ইউটিউবার আছে। ক্যাপ্টেন লক্ষণ তো একদম লক্ষণ এসছে, চলে এসো দিকে চলে এসো। আর একটা ক্যাপ্টেন শক্তি সংঘের ক্যাপ্টেন, কি নাম কি নাম? হ্যাঁ, সতেরো। এবং আচ্ছা একদম ভিডিও হচ্ছে, টসের মাধ্যম দিয়ে হাতে ধরে রাখবে, কেউ ঢুকবে না মাঠে, কেউ ঢুকবে না। একটু ক্লোজ আসো, ক্লোজ আসো, দুজনে ক্লোজ।
দেখে নাও কি হলো, দেখে নাও কি আছে, ব্লু। দেখে নিয়েছো? আমি তুলে নিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার যার হাতে ব্লু সে জয়, সে দেখে দাও।
ব্লুকে win the match Nazrul Sangha, champion team Nazrul Sangha আজকের ব্লু উইন টিম নজরুল সংঘ, আজকের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন নজরুল সংঘ।